হ্যালো বন্ধুরা, এ টু জেড কাজ খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের কিছু নতুন নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের কাছে কিছু নতুন কাজের খবর হচ্ছে, যেমন আমাদের কাছে কিছু ড্রাইভিংয়ের ড্রাইভিং খালি আছে, ড্রাইভার প্রয়োজন আছে। যারা ড্রাইভিং জানেন, ড্রাইভিংয়ের লাইসেন্স আছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে। আর বন্ধুরা, সেই সঙ্গে আমাদের দেশের বাইরে হায়দ্রাবাদে কিছু মানে কাজ আছে, দেশের বাইরেও কাজ আছে, ইরাক, কুয়েত ও ইরান, জাপান, এই কয়েকটি দেশে আমাদের কাছে কিছু ভ্যাকেন্সি খালি আছে। সিকিউরিটি, হাউসকিপিং, কেএসটি ও লেবার ক্লাসের লোক যারা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের এই নাম্বারে আপনাদের ডকুমেন্টসটুকু পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। পাঠানোর পরে আপনাদের কাজ হবে কি হবে না আপনারা জেনে নেবেন। জেনে নেওয়ার পরে আপনারা অফিসে এসে আপনারা কাজ করতে পারেন। আর বন্ধুরা, বিদেশে যেতে গেলে যারা ভাবছেন আমরা কোন এজেন্সির মাধ্যমে ধরবো, কীভাবে যাব, কোন দালাল ধরবো, এটা ভাবছেন বারবার আপনারা। সেই জন্য বন্ধুরা, চিন্তা ভাবনা না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে আপনার আমাদের স্ক্রিনে নাম্বারে নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন আপনাদের পাসপোর্ট, তারপর আমরা দেখে নেবো আপনাদের বিদেশে যাওয়ার সেই এটা কোয়ালিফিকেশানটা আছে কি না। দেখে নেওয়ার পর আপনাদেরকে ফোন করব, আপনারা চলে এসে আপনারা জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের কলকাতার মধ্যেও কিছু কাজ আছে। কলকাতার মধ্যেও যেমন আমাদের hotel service, K S T, housekeeping, labour ক্লাসের লোক এবং আমাদের বৃদ্ধ আশ্রমে কিছু বৃদ্ধদের দেখাশুনো, বৃদ্ধদের দেখাশুনোর জন্য কিছু আয়া প্রয়োজন আছে এবং হাউসকিপিংয়েরও প্রয়োজন আছে, সিকিউরিটি গার্ড। যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনাদের ডকুমেন্টস হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। পাঠিয়ে দিয়ে বন্ধুরা আপনারা স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশান নেওয়া হয় না। আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশান নেওয়া হয় না। আমাদের অফিস লোকেশান হচ্ছে বন্ধুরা ইকো পার্ক এক নম্বর gate, New Town Eco Park এক নম্বর গেট। আপনারা অফিসে আসার আগে আপনাদের ডকুমেন্টসটুকু পাঠিয়ে দেবেন। পাঠিয়ে আপনাদের কাজ হবে কি না জেনে শুনে তারপরে আপনারা আসুন। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি করে লাইক ও শেয়ার করে দেবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক ও শেয়ার করে দেবেন। আর মনে রাখবেন, আপনার একটি লাইক ও শেয়ারের জন্য আপনার পরিবারটা একটা কাজের জন্য বেঁচে যেতে পারে। বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।